ওরে বাবা, এ কি ভয়ঙ্কর ব্যাপার! এখন আমি কি করে আমার সন্তানদেরকে বাঁচাবো? আশেপাশে যে কেউ নেই। সৃষ্টিকর্তা গো, তুমি রক্ষা করো, তুমি ছাড়া যে আমার আর কেউ নেই। ধন্যবাদ চিত্রাঙ্গদা পরী, আমি জানি তুমি অনেক ভালো পরী। আমি দাসীদের থেকে তোমার অনেক গল্প শুনেছি। তোমার কারণেই আজকে আমার সন্তানরা বেঁচে গেল। তোমার এই ঋণ আমি কখনোই ভুলবো না। না গো না, আমি তো তোমার এই বিপদের দিনে কিছুই করতে পারছি না। তবে তোমাদের যেন ভালো হয় এই কামনা করি। এখন আমি যাই, আমার ছেলে মেয়েরা আমার জন্য অপেক্ষায় বসে আছে।
রাজপুত্রকে বাঘে খেয়েছে তো কি হয়েছে, রাজকন্যা তো আছে। এই কে আছো, রানীর হাত থেকে রাজকন্যাকে নিয়ে মাটিতে পুঁতে দিয়ে এসো।
জানি না আমার রাজকন্যাকে ওরা কি করেছে, কিন্তু সৃষ্টিকর্তা, তোমার উপর আমার বিশ্বাস আছে, তুমি নিশ্চয়ই ওদের কিছু হতে দেবে না। ওদেরকে তুমি দেখে রেখো, ভালো রেখো। এই রাজ্যকে বাঁচাতে আর তার বাবার প্রতিশোধ নিতে একদিন যে তাদের এখানে ফিরতেই হবে।
ওইদিকে বুড়িমা পুকুর পাড়ে গিয়ে রানীমার খোঁজ করতে লাগলো, কিন্তু সেখানে গিয়ে দেখল রানীমা সেখানে নেই।
এ কি, রানীমা, রানীমা কোথায় গেল? রানীমা আবার কোনো বিপদে পড়েনি তো?
রানীমাকে না পেয়ে খুঁজতে খুঁজতে বুড়িমা ডাকতে শুরু করলো।
রানীমা, রানীমা, কোথায় তুমি? কোথায় চলে গেলে?
বুড়িমা ডাকতে ডাকতে শুনতে পেল ওইদিকে রাজকুমার কাঁদছে, তাই বুড়িমা সেখান থেকে চলে গেল।
কাঁদিস না বাচ্চা, কাঁদিস না, এই তো আমি আছি তো।
রাজকুমারকে শান্ত করে বুড়িমা মনে মনে ভাবতে লাগলো।
রানীমা রাজকন্যা কোথায় আছে খোঁজ নিতে হবে। আমি বরং টিয়া পাখিকে পাঠাই রানীমা রাজকন্যার খোঁজ নিয়ে আসতে। কি রে টিয়া পাখি, এদিকে তো একেবারে তুই আসিসও না, এই বুড়িমাকে কি ভুলে গেছিস নাকি?
না গো না, ভুলিনি তোমাকে। কি করতে হবে তাই বলো।
শোন, তোকে আমার একটা কাজ করে দিতে হবে।
তারপর বুড়িমা টিয়া পাখিকে সবকিছু খুলে বলল।
এখন আমাকে কি করতে হবে বুড়িমা, সেটা বলো।
তোকে তেমন কিছুই করতে হবে না, তোকে শুধু খবর নিয়ে আসতে হবে রানীমা রাজকন্যা এখন কোথায় আছে।
ঠিক আছে বুড়িমা, আমি যেভাবেই হোক রানীমায়ের খোঁজ নিয়ে আসবো।
তারপর টিয়া পাখি উড়তে লাগলো এক গাছ থেকে অন্য গাছ। এভাবে করতে করতে সে পৌঁছে গেল রাজবাড়িতে। আর ওইদিকে বুড়িমা বসে বসে মনে মনে চিন্তা করছে।
জানি না রানীমার তার ছোট রাজকন্যা কোথায় আছে আর রাজপুত্রকে ছাড়া কেমন আছে। নিশ্চয়ই ওই অভাগিনী অনেক কষ্ট পাচ্ছে ছেলেকে ছাড়া।
মা গো মা, দেখলে কি হলো? ওই মন্ত্রী আর মন্ত্রীর বউয়ের মনে কি কোনো দয়া মায়া নেই? ওই ছোট্ট রাজকন্যাকে কিভাবে মাটিতে পুঁতে দিল, একটুও বুক কাঁপলো না। আর আমাদের রানীমাকে তো ওই কালকুঠুরিতে বন্ধ করে রেখেছে। জানি না আর কোনোদিন ছাড়া পাবে কিনা ওখান থেকে।
দাসীরা কথা বলার সময় টিয়া পাখি ওদিকে আড়ালে দাঁড়িয়ে সব কথা শুনতে থাকে। এরপর সে ফিরে যায় বুড়িমার কাছে। আর এদিকে বুড়িমা চিন্তা করছে। ঠিক সেই সময় টিয়া পাখির ডাক শুনতে পেল। বেরিয়ে দেখল টিয়া পাখি তার ঘরের সামনে দাঁড়িয়ে আছে। টিয়া পাখিকে দেখে বুড়িমা জানতে চাইল মহারানীরা রাজকন্যার কোনো খোঁজ পেয়েছে কিনা।
বুড়িমা, রানীমা ও রাজকন্যার খোঁজ পাওয়া গেছে। রানীমাকে শয়তান মন্ত্রী অন্ধকার কুঠুরিতে বন্দি করে রেখেছে এবং রাজকন্যাকে মাটির নিচে পুঁতে দিয়েছে।
হ্যাঁ রে টিয়া পাখি, কি বলছিস তুই এগুলো?
হ্যাঁ বুড়িমা, হ্যাঁ, এটাই হয়েছে। আমি নিজের কানে শুনে এসেছি দাসীদের থেকে। আচ্ছা ঠিক আছে, আমি এখন গেলাম।
এই কথা বলে টিয়া পাখি উড়ে চলে গেল। আর বুড়িমা বলতে লাগলো,
হায় সৃষ্টিকর্তা, তুমি এ কি সর্বনাশ করলে! রানী মায়ের এত বড় ক্ষতি তুমি কেন করলে?
এসব বলে বুড়িমা কাঁদতে লাগলো। আর ওইদিকে রানীমা অন্ধকার কুঠুরিতে বসে কাঁদতে কাঁদতে বলল,
হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে কোন পাপের শাস্তি দিচ্ছ? তুমি আমার থেকে মহারাজকেও কেড়ে নিলে, তারপর আমার ছোট্ট রাজকন্যাটাকেও কেড়ে নিলে। আর আমার রাজপুত্র কিভাবে আছে তাও জানি না। আমাকে সারা জীবন এখানে গিয়ে এই ফুলের মধ্যেই বন্দি থাকতে হবে? আজ অনেকগুলো বছর কেটে গেল, তবে কি কোনোদিনও আমি মায়ের কাছে ফিরে যেতে পারবো না? বাহ, বানর দাদা! এই বনে অনেকদিন পর বানর দাদাকে দেখলাম। এ কি, বানর দাদার পেছনে তো কতগুলো বাঘ আসছে। বানর দাদাকে বাঁচাতে হবে আমাকে। ও বানর দাদা, শুনছো? বলছি বাঁচতে চাইলে এখনই ওখান থেকে পালাও, তোমার পেছনে যে অনেকগুলো বাঘ আসছে।
ফুল রাজকুমারীর কথা শুনে বানরটি পাশের এক গাছে উঠে গেল। আর বাঘগুলো বানরকে ধরতে না পেরে অন্যদিকে চলে গেল।
তোমাকে অনেক ধন্যবাদ গো, আমাকে আমাকে ওই হিংস্র বাঘের থেকে রক্ষা করার জন্য। কে তুমি উপকারী বন্ধু?
আমি ফুল রাজকুমারী গো, এ বনে আমার বাস। কেউ আমার সামনে বিপদে পড়লে তাকে সাহায্য করাই তো আমার কর্তব্য। তাই আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করো না বন্ধু।
বাহ ফুল রাজকুমারী, তুমি তো অনেক সুন্দর কথা বলো। তবে একটা ফুলও যে কথা বলতে পারে তা আমার জানা ছিল না।
না গো বানর দাদা, মানুষ রূপে আমার জন্ম। ভাগ্যের নির্মম মারপ্যাচে আজ আমি ফুল রাজকুমারী।
আচ্ছা, তুমি মন খারাপ করো না, তবে আমি আজ থেকে তোমার বন্ধু।
সত্যি বলছো বানর দাদা? তুমি সত্যি বলছো? আচ্ছা ঠিক আছে, তবে আজ থেকে আমরা দুইজন বন্ধু।
এদিকে রাজকুমার বনের পশু পাখিদের সাথে খেলাধুলা আনন্দে বেড়ে উঠতে লাগলো।
তৈরি হয়ে নে দেখি বাছা, তোকে নিয়ে এক জায়গায় যাব।
কোথায় নিয়ে যাবে বুড়িমা?
আমার সাথে চল, আগে দেখবি কোথায় নিয়ে যাই।
এই বলে বুড়িমা জঙ্গলের পথ ধরে হাঁটতে লাগলো। এরপর রাজকুমারকে একজন গুরুদেবের কাছে নিয়ে গেল এবং রাজপুত্রকে দেখিয়ে গুরুদেবকে বলল,
প্রণাম গুরুদেব, ও আমার নাতি, ওকে আপনার কাছে নিয়ে এসেছি বিদ্যা লাভের আশায়। আপনার আশীর্বাদের হাত যদি ওর মাথায় থাকে তাহলে ও সহজে বিদ্যা লাভে সক্ষম হবে।
আচ্ছা বুড়িমা, আমি আপনার নাতিকে বিদ্যা লাভে সাহায্য করব।
এই বলে গুরুদেব রাজকুমারের কাছে জানতে চাইল,
তা তোমার নাম কি বলো তো দেখি বাছা?
প্রণাম গুরুদেব, আমার নাম বিজয়।
খুব সুন্দর নাম। বেশ, তবে ওকে আমি জ্ঞান অর্জনে সহযোগিতা করব। আমার আশীর্বাদ সব সময় ওর মাথার উপর থাকবে। আচ্ছা, তবে কাল থেকেই চলে আসিস।
ঠিক আছে গুরুদেব, আমি কাল থেকেই আমার নাতিকে আপনার কাছে পাঠাবো।
এই বলে বুড়িমা গুরুদেবকে প্রণাম জানিয়ে রাজপুত্রকে নিয়ে সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়। ওইদিকে রাজপ্রাসাদে মন্ত্রী সবার উপর অত্যাচার শুরু করেন এবং সেনাপতিকে ডেকে আদেশ করেন যে,
আমি এখন এই রাজ্যের রাজা, আমার কথাই শেষ কথা। এখনই গ্রামবাসীদের আদেশ করো যেন তারা কর প্রদান করেন। সবাইকে জানিয়ে দাও এটা রাজার হুকুম, নয়তো সবার গর্দান নেওয়া হবে।
এই কথা বলে মন্ত্রী হেঁটে চললেন তার কক্ষের দিকে। আর মন্ত্রীর আদেশে রাজ্যে ঘোষণা দেওয়া হলো সকল গ্রামবাসীকে কর প্রদান করতে হবে, এটা আমাদের নতুন রাজার হুকুম।
আরে এ কি অত্যাচার শুরু করলো নতুন রাজা! আমাদের ঘরে ফসল ওঠেনি, আমরা কিভাবে চলবো তার চিন্তায় আমাদের সকাল হয়। এদিকে অত্যাচারী রাজার হুকুম, তাকে কর দিতে হবে। আমাদের আগের রাজা কত ভালো মানুষ ছিলেন, আমাদের বিপদে আপদে সব সময় আমাদের পাশে থাকতেন।
রাজার আদেশে লাঠিয়ালরা গ্রামের লোকদের থেকে জোর করে কর আদায় করে নিয়ে গেল নতুন রাজার কাছে। আর নতুন রাজা এত কর দেখে খুশি হয়ে বলল,
বা বাবা বাবা, এ তো অনেক কর। এভাবে এই গ্রামবাসীর থেকে কর নিয়ে আসতে হবে সেনাপতি মশাই।
যথাজ্ঞা মহারাজ, আপনি যা বলবেন তাই হবে, আপনার হুকুম শিরোধার্য।
বেশ বেশ, এবার খোঁজ লাগাও দেখিনি মহারানী কি অবস্থায় আছে। সে পালিয়ে যায়নি তো?
না মহারাজ, পালিয়ে যায়নি, পালানোর কোনো রাস্তা নেই, কঠিন পাহারার ব্যবস্থা রয়েছে।
যদি পালিয়ে যায় তাহলে সবার আগে তোমার গর্দান নেব।
মন্ত্রীর কথা শুনে সেনাপতি সেখান থেকে চলে গেল। আর সেনাপতি চলল কারাগারের দিকে। গিয়ে দেখল রানীমা সেখানে আছেন। সেনাপতিকে দেখে রানীমা বলল,
কি খবর সেনাপতি মশাই? এত বছর পর হঠাৎ এই দিকে এলেন যে, দেখতে আসছেন নাকি আমি পালিয়ে গেছি কিনা?
এটা আমাদের নতুন রাজার হুকুম, আপনাকে যেন চোখে চোখে রাখি।
এই বলে সেনাপতি চলে গেল। আর এইদিকে রানীমা কাঁদতে কাঁদতে বলতে লাগলো,
হে সৃষ্টিকর্তা, আমার মেয়েটাকে তো কেড়েই নিলে, কিন্তু আমার ছেলেটা জানি না কেমন আছে, কিভাবে আছে, কত বড় হয়েছে দেখতে, কত বছর তাকে দেখি না।
ওইদিকে রাজপুত্র গুরুদেবের থেকে অক্ষর জ্ঞান ও অস্ত্র শিক্ষায় পারদর্শী হতে লাগলো। এইভাবে কেটে গেল অনেকগুলো বছর। রাজপুত্র হয়ে উঠল আঠারো বছরের যুবক। একদিন গুরুদেব রাজপুত্রকে ডেকে বলল,
তোমাকে কিছু কথা বলতে চাই।
কি কথা গুরুদেব?
তুমি এখন অনেক কিছুই শিখে গেছো, কিন্তু কিছু কথা সর্বদা মাথায় রাখবে। কখনো নিজেকে জ্ঞানী ভাববে না, নিজের জ্ঞানকে নিয়ে অহংকার করবে না, নিজেকে বড় মনে করবে না, সর্বদা নিজেকে সবার চেয়ে ছোট করে দেখবে, শিক্ষার অপব্যবহার করবে না।
রাজপুত্র গুরুদেবের কথায় সম্মতি জানিয়ে বলল, গুরুদেব, আপনার কথা সর্বদা মনে রাখব, সব কথা অক্ষরে অক্ষরে মেনে চলার চেষ্টা করব। গুরুদেবের সব উপদেশ শুনে রাজপুত্র বাড়ির উদ্দেশ্যে হেঁটে চলল। বাড়িতে পৌঁছাতেই তাকে দেখে বুড়িমা জিজ্ঞেস করল,
কি রে বাছা, তুই লাঠি তলোয়ার এইগুলো চালাতে শিখেছিস? পারবি শত্রুর মোকাবিলা করতে?
হ্যাঁ বুড়িমা, আমি পারবো।
তাহলে তো ভালোই হলো। এখন তাহলে তোর বাবা ও বোনের খুনের প্রতিশোধ নিতে হবে এবং তোর মাকে উদ্ধার করতে হবে।
বুড়িমায়ের কথা শুনে রাজপুত্র অবাক হয়ে জানতে চাইল, কি বললে বুড়িমা? আমার বাবা বোনকে খুন করেছে? আর আমার মা কোথায় আছে? রাজপুত্রর কথা শুনে বুড়িমা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল,
সে অনেক কাহিনী, তুই আসলে আমার নাতি না।
তাহলে আমি কে? কি আমার পরিচয়?
সে অনেক আগের কথা, আজ থেকে প্রায় আঠেরো বছর আগে তুই তোর মায়ের সাথে এই জঙ্গলে এসেছিস। তুই আসলে রাজার বংশধর, তুই উদয়পুর রাজ্যের রাজপুত্র। তাহলে শোন তবে।
এ কথা বলে বুড়িমা একে একে সমস্ত কথা খুলে বলল। বুড়ির সব কথা শুনে রাজপুত্র ক্ষিপ্ত হয়ে বলল, কি, ওই শয়তান মন্ত্রী আমার বাবাকে খুন করে আমাদের রাজত্ব দখল করে রেখেছে, আমার মাকেও বন্দি করে রেখেছে। আমি এখনই উদয়পুর যাব, ওখান থেকে আমার মাকে উদ্ধার করে আনবো।
এই জন্যই আমি তোকে গুরুদেবের কাছে নিয়ে গিয়েছিলাম, যেন তুই অস্ত্র শিক্ষায় পারদর্শী হতে পারিস, যেন শত্রুর মোকাবিলা করে তোর মাকে ওই শয়তান মন্ত্রীর হাত থেকে রক্ষা করতে পারিস।
বুড়িমায়ের সব কথা শুনে রাজপুত্র বলল, বুড়িমা, আমি যাচ্ছি উদয়পুর আমার মাকে শয়তান মন্ত্রীর থেকে উদ্ধার করতে। তুমি সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো।
ঠিক আছে রাজকুমার, সাবধানে যাও, জয়ী হয়ে ফিরে আসো রানীমাকে নিয়ে।
রাজপুত্র বুড়িমায়ের থেকে বিদায় নিয়ে উদয়পুর রাজ্যের দিকে এগিয়ে চলল। আর ওইদিকে দুষ্টু মন্ত্রী সেনাপতিকে ডেকে বলল,
শুনেছি জঙ্গলে নাকি আমার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। যাও, রাজ্যের পাশে যতগুলো জঙ্গল আছে সবগুলোতে হানা দাও, খুঁজে বের করো কারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
যথা আজ্ঞা মহারাজ।
নতুন রাজার আদেশে সেনাপতি চলল জঙ্গলের দিকে। সেনাপতিও তার লাঠিয়াল বাহিনীদের নিয়ে জঙ্গলের আশেপাশে খোঁজ করতে লাগলো। খুঁজতে খুঁজতে জঙ্গলের শেষ মাথায় এসে দেখল মুখে কালো কাপড় পেঁচানো একজন যুবক। সেই যুবককে দেখে সেনাপতি লাঠিয়াল বাহিনীদের বলল,
যাও, আক্রমণ করো।
সেনাপতির কথায় লাঠিয়ালরা ওই যুবকের ওপর আক্রমণ শুরু করে দিল, কিন্তু কোনোভাবেই ওই যুবকের সাথে পেরে উঠল না। তা দেখে সেনাপতি মনে মনে বলতে লাগলো,
না না, এই যুবকের সাথে কোনোভাবেই পেরে উঠবো না, তার চেয়ে আমি আমার প্রাণ নিয়ে পালাই।
এই বলে সেনাপতি নিজের প্রাণ নিয়ে পালিয়ে গেল। আর রাজপুত্র ক্রমাগত এগিয়ে যেতে লাগলো রাজপ্রাসাদের দিকে। এবার কি হবে? তো বন্ধুরা, রাজকুমার কি পারবে নিজের প্রাসাদে প্রবেশ করে তার মাকে কালকুঠুরি থেকে উদ্ধার করতে? আর ওদিকে ফুল রাজকুমারী বা কি হবে? এসব কিছু জানতে পারবেন পরবর্তী পর্বে। হ্যাঁ বন্ধুরা, পরবর্তী পর্ব দেখতে চাইলে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে লাইক সাবস্ক্রাইব করে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।